হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
ম্যাডাম।
আরে মা, তুমি?
তুই এইখানে?
হ্যাঁ মা, আমি। কিন্তু তুমি এখানে কেন?
আমি তো এই অফিসে পিয়নের চাকরি করি। মা, তাহলে এই অফিসে যে বড় একটা ম্যাডামের আসার কথা ছিল, তাহলে তুই কি সেই ম্যাডাম?
হ্যাঁ মা, সেই ম্যাডাম তোমার মেয়ে।
মারে একটা কথা কই, এই অফিসে কাউরে কইস না যে আমি তোর মা, বুঝসই তো আমি তো পিয়ন, তাহলে তোর সম্মানে আঘাত আনবো, সবাই এইটা ওইটা তোর শোনাইব।
এখানে আমার সম্মান নষ্ট হওয়ার কি আছে? আমি তো সবাইকে গর্ব করে বলবো যে তুমি আমার মা, তুমি এই অফিসে পিয়নের চাকরি করে আমাকে আজ এই অফিসের বস বানিয়েছো। মা, আমি আজকে যতদূর এসেছি সবটাই তোমার অবদান, তোমার জন্য এসেছি। তুমি ভালো করে শুনে রাখো, আমি তোমার পরিচয় পুরো বিশ্বকে দিব, শুধুমাত্র এই অফিসের লোকজনকে না। তুমি আমার মা, আমি তোমাকে কেন পরিচয় দিব না?
ঠিক আছে বা, আমি সব বুঝতে পারছি, কিন্তু মানুষের মুখ বোঝসই তো, তুই ম্যাডাম আর আমি কোথায় পিয়ন, এই জন্যে মানুষের সামনে আমি তোরে ম্যাডামই ডাকুম।
তুমি আমাকে ম্যাডাম বললে কেন? তুমি আমাকে নাম ধরে বলবে, কারণ আমি তোমার মেয়ে, কোনো ম্যাডাম চলবে না।
আচ্ছা মা, এই চাটা খেয়ে নে, আর তুই তোর কাজ কর, আমিও আমার কাজগুলো সেরে ফেলি।
আচ্ছা মা, যাওয়ার সময় কিন্তু একসাথে যাব।
আচ্ছা
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
ম্যাডাম আমি সাব্বির আহমেদ, আর আমি এই অফিসে দীর্ঘ দুই বছর ধরে কাজ করছি। আপনার যদি কোনো সাহায্য লাগে আমাকে বলবেন।
ও আচ্ছা, তাহলে তো আপনার অনেক অভিজ্ঞতা আছে, আপনার অভিজ্ঞতা কাজে লাগানো যাবে।
আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আপনি এত অল্প সময়ে এই অফিসের বস কিভাবে হলেন? হয়তোবা আপনার বাবা এমপি অথবা ডিসি হবে, তাই না?
আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন। শুনুন, আপনাকে একটা কথা বলি, কোনো কাজকে ছোট করে দেখবেন না, সব কাজকে সম্মান করবেন। তাছাড়া সব মানুষকে সম্মান করবেন, যার যতটুকু সম্মান তাকে ততটুকু সম্মান করবেন। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু জনগণের সেবক, সবসময় জনগণের সেবায় মন দিবেন।
ঠিক আছে ম্যাম, আপনি যেভাবে বলবেন সেভাবেই কাজ করব।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসুন।
Okay madam.
Madam.
এই তুই এখানে কেন? হ্যাঁ, তুই এখানে যে আসছিস, ম্যাডামের পারমিশন নিয়ে আসছিস ম্যাডামের রুমে? এই যে ম্যাডাম, চিনে রাখুন, আপনার জন্য সুবিধা হবে। এই যে মহিলাটাকে দেখছেন না, ও হলো আমাদের অফিসে বেয়াদব একটা মহিলা। কাজের সময় না খুঁজেই পাওয়া যায় না, আর অকাজের সময় এসে হাজির। কোনো কাজকর্ম নেই, সারাক্ষণ শুধু কাজ ফাঁকি দেবে কী হবে সেই চিন্তা ভাবনা নিয়ে পড়ে থাকে।
আপনি কার সম্পর্কে কথা বলছেন আপনার কোনো আইডিয়া আছে? আপনি জানেন উনি কে?
কি বলেন ম্যাডাম, চিনবো না কেন? ও হলো আমাদের এই অফিসের পিয়ন, কাজের বুয়া।
Shut up!
উনি আমার মা, ওনাকে সম্মান দিয়ে কথা বলুন।
What madam, আপনি এসব কি বলছেন? উনি আপনার মা হয় কিভাবে?
আপনি যেটা শুনেছেন সেটাই বলেছি, উনি আমার মা। তাছাড়া আমি আপনাকে কিছুক্ষণ আগে কি বলেছিলাম যে কোনো কাজকেই ছোট করে দেখবেন না, প্রত্যেকটা মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন। এটা আপনার সম্মান?
ম্যাডাম, আমি বুঝতে পারি নাই যে উনি আপনার মা হবে, এই জন্য আমি বাজে বিহেভ করে ফেলছি, আমাকে ক্ষমা করে দিবেন।
স্যার, আমি আমার মায়ের এরকম কোনো শিক্ষা দেই নাই যে মানুষের সাথে খারাপ ব্যবহার করব। আমি সবসময় কইছি যত কাজই হোক, ছোট বড় সব কাজকে সমানভাবে মূল্যায়ন করা উচিত। আর কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করতে বলি নাই। সবসময় বলছি যে মানুষের মানুষের মতো সম্মান দিস, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করিস না। আজকে আপনি আমার সাথে যেটা করলেন না, আমি খুব কষ্ট পাইছি স্যার। আমি যদি আপনার মা হইতাম তাহলে কি আপনি আমার সাথে এরকম করতে পারতেন? পারতেন না। আজকে সামান্য পিয়ন বইলে আপনি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করলেন।
ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি। আর কখনো এরকমটা আপনার সাথে কেন, কারোর সাথে আমি এরকম বিহেভ করবো না। আমি বুঝতে পেরেছি আমার ভুলটা।
যান, আপনি আপনার কাজে যান।
Okay madam.
মা, আমি অনেক লাকি যে তোমার মতো একজন মা পেয়েছি। মা প্লিজ তুমি ওনার কথায় কিছু মনে করো না। আর হ্যাঁ, কালকে থেকে তুমি আর অফিসে আসবে না, কালকে থেকে তুমি বাসায় বসে থাকবে। মা, আমি অনেক বড় হয়েছি, আমার জন্য অনেক কষ্ট করেছো, আর কত কষ্ট করবে? মা, তোমার অপমান আমার সহ্য হয় না, প্লিজ তুমি কালকে থেকে আর আসবে না।
আসবো না মা।